Good morning friends, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল আজকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে সরস্বতী পুজো, তো ভাবলাম সকাল সকাল কাজকর্ম শুরু করে দিই যাতে সারাদিনটা টুকটাকভাবে এনজয় করা যায়। এমনি ছেলেমেয়ের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। ছেলের দুটো পরীক্ষা হয়েছে, জিকে আর হিন্দি, আর মেয়ের একটা পরীক্ষা হয়ে গেছে বায়োলজি। তো সরস্বতী পুজোর পরের পরের দিন পরীক্ষা আছে। আমি আবার ওইদিকে তাকিয়ে কথা বলছি। তো যার জন্য আজকের দিনটা পড়াশোনা, পুজো, খাওয়া দাওয়া সব কিছুর মধ্যে দিয়ে কাটবে। তো চলো তোমরা দেখতে থাকো, যতটুকু পারি শেয়ার করবো তোমাদের সাথে, আর সকালটা যতটুকু পারি শেয়ার করবো অবশ্যই। আর এখানে দেখো আমি পনির বলগুলো বানিয়ে নিচ্ছি, পনির করবো আজকে। এখানে পনির বলগুলো বানিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর বেশিক্ষণ তোমাদের সাথে কথা বলতে পারবো না, কারণ আমার এগুলোকে দিচ্ছি যেই তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন, যতটুকু পারি শেয়ার করবো, কেমন। তো দেখো বন্ধুরা, এখানে আমার এই পনিরের বলসগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি করে নিচ্ছি একটা মশলা। টমেটো দিয়েছি, আদা বাটা, জিরে গুঁড়ো, টমেটো একটু বেশি দিয়েছি, আর একটু ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা দিয়ে, লঙ্কা দিয়েছি, নুন, মিষ্টি, হলুদ সমস্ত কিছুই দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো সব দিয়ে মশলাটা করে নিচ্ছি। দইটা দিয়ে দিয়েছি, দইটা ফেটাইনি, যাই হোক দইটা ফেটিয়ে দিলে আরও ভালো হতো। তো এটা কষতে কষতে একদম মাখা মাখা হয়ে যাবে, যখন তেল ছেড়ে আসবে তখন এটাতে গরম জল দিয়ে দেবো। আর এটা থেকে না এখন যে গন্ধটা আসছে সেটা হচ্ছে ছোটোবেলায় একটা তেঁতুল মাখা খেতাম লঙ্কা দিয়ে, পুরো সেটার মতো গন্ধটা আসছে। তো এটা ভালো করে আমি কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে গরম জল করে এর মধ্যে দেব। তো তোমরা দেখতে থাকো। তো এটা আমার রেডি হয়ে গেছে একদম। আর যেটা করব এবার আমি এর মধ্যে এটাকে ডাইরেক্ট ঢেলে দেবো, ঠিক আছে। এটাকে আর ফোটাবো না ওটাকে, কারণ ওখানে বলসগুলো সমস্ত ঝোল টেনে নেবে আর ক্যামেরা ঝাপসা হয়ে যাচ্ছে। আর যেটা করব সেটা হচ্ছে এটাকে আর একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে ঢেলে দেবো, আর ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দেবো। আগেই কাসুরি মেথিটা এর মধ্যে দিয়ে দেবো, তারপর ওর মধ্যে ঢেলে দেবো।
তো এখানে দিয়ে দিয়েছি কাসুরি মেথি আর 1 চামচ মতো ঘি। তো এটা আমার একদম রেডি, এটাকে ঢেলে দিয়ে এবার। তো দেখো এখানে একদম রেডি হয়ে গেছে। আর এটাকে দেখো একদম ঝোল লাগছে, মনে হচ্ছে যেন এটা কিছু মানে ওই একদম ঝোল বানিয়েছি আর কি, মাছের ঝোল ডিমের ঝোল যেমন হয় সেরকম পনিরের ঝোল হয়ে গিয়েছে। একদমই না, খানিকক্ষণ পরে খুলে দেখাবো, দেখবে একদম বসে গিয়েছে, পনিরগুলো সব অ্যাবজর্ব করে নিয়েছে। তো চলো নেক্সট রান্নায় চলে যাই। আজকে একটু বাসন্তী পোলাও করবো, তাহলেই আপাতত আমার ছুটি। তো দেখো বন্ধুরা, এখানে অলরেডি আমার এটা হয়ে গিয়েছে। তো এটা গরম জল দেবো, এই যে জল ভরতে গিয়েছিলাম আর এখানে গরম জল বসিয়েছি। ঝটপট এটা করে নেবো, করে তারপরে তোমাদের সামনে ফেরত আসছি কেমন। চলো। তো দেখো এটা একদম জল দিয়ে দিয়েছি, আর এটাকে এবার ঢাকনা দিয়ে দেবো। আর এটা যেটা ঢাকনা সেটা না আমার তোলা রয়েছে, এটা নেই, তো আমি এই ঢাকাটা দিয়ে আপাতত ঢাকা দিয়ে দিচ্ছি। চলো আর একটু সামান্য জল দিয়ে দেবো, বাস হয়ে গেছে। এটা যেটা ঢাকা সেটা একটু ফুটো আছে যাতে হাওয়াটা বেরিয়ে যায়, তো এটা তো নেই, যার জন্য আমি একটু সামান্য এটা ফাঁক করে রাখছি। চলো পরে আসছি কেমন। তো বন্ধুরা সমস্ত হয়ে গেছে, দেখতেই পেলে পনির করেছি আর পোলাও হয়ে গেছে। আর একটু পায়েস করবো ভেবেছি, পায়েসটা আর তোমাদেরকে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কারণ পায়েসটা করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, মানে ছবিটা দিয়ে দেবো। তো চলো আজকে সকালটা এই পর্যন্তই শেষ করছি। এরপর ফ্রেশ হবো, স্নান করব, তারপরে আর অন্যান্য কাজ আছে সেগুলো করে নিয়ে তারপরে সারাদিনটা চলবে। তোমাদের সাথে পরের ভিডিওগুলোতে সেগুলো শেয়ার করব। তো যারা ভিডিওটা দেখছো তারা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা আমার সাপোর্ট করছো তারা অনেক অনেক thank you. আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, দেখা হবে অন্য ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। টাটা। অনেক আগে টাটা করতে শুরু করে দিয়েছি, চলো টাটা।